মা, মা, আমি না মাছ ধরতে গেলাম। আজ আর এই শুধু ভাত খেতে আর ভালো লাগছে না গো।
যাস না দীপু, আজ এত রাতের বেলায় মাছ না ধরতে গেলেই নয়। আজ একটু কষ্ট করে খেয়ে নিয়ে কাল তো দিনের বেলায় গেলেই পারতিস।
যাই না মা, সত্যিই ভালো লাগছে না।
যে ডোবা পুকুরে যাবি যা, তবে ওই বাঁশতলার পুকুরে যাবি না, বারণ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখাই যাক কোত্থেকে পাই। বাপরে, কত বড় মাছ! আজকে বেশ জমিয়ে খাওয়া যাবে। যাই, এবার বাড়ি যাই, আর মাছের দরকার নেই। মা না শুধু শুধু ভয় পায়। এই ডেরায় না আসলে কি এত বড় মাছ পেতাম? এই এই তুমি কে? আমার পথ আগলে দাঁড়িয়ে আছো কেন? দেখতে পাচ্ছ না আমি আমি মাছ নিয়ে বাড়ি যাচ্ছি? সরো সরো বলছি আমার রাস্তা থেকে।
দেখ, ভালো করে দেখ আমি কে।
তো তোমার চোখগুলো ওই রকম কেন? আমার চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। বাপরে, কি বিভৎস দেখতে তোমাকে।
আমি এই বাঁশতলার কানা ভূত। কেউ এখানে এলে আমি তাকে ছেড়ে দেই না। আজ যেমন তোর পালা।
আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও। আমি কোথাও যাব না। আমি তোমাকে তোমাকে আমার ধরা বড় মাছটা দিয়ে দিচ্ছি, এই নাও।
আমি তো মাছ খাই না, আমি তো খাই বাচ্চা ছেলেদের। আয় আয় বলছি, আয় আমার কাছে। আজ তোর হাড় গোড় চিবিয়ে খাবো।
না না না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কি হয়েছে? এই কি হয়েছে মহেশ? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ও আমায় মেরে ফেলবে। কে? এই কে মেরে ফেলবে? বলো, ও তো ভয় পেও না, পরিষ্কার করে বলো। আমি আমি কাল রাতে কাজ থেকে বাড়ি ফিরছিলাম ওই বাঁশতলা দিয়ে, এমন সময় কি আরে কি হয়েছে তারপর? এমন সময় একটা ভূত আমার ওপর আক্রমণ করে, আমি কোনো রকমে বাড়ি চলে আসি। যা, কি বলছো, এরকম আবার হয় নাকি? আমার মনে হয় তুমি ভুল দেখেছো, আর নিশ্চয়ই কাজ থেকে আসার সময় গাঁজা ঠাজা খেয়ে ফেলেছিলে। আরে না গো, ঠিক এই রকমই হয়েছে আমার সাথে। আমি যা বলছি একদম ঠিকঠাক বলছি। ও ও আমার ও আমার ঠিক ঘাড়ের কাছে হাতটা নিয়ে এসেছিল। ওর হাত দুটো এতটাই ঠান্ডা ছিল যে বরফও তার থেকে হার মেনে যাবে।
এই এই কিরকম দেখতে ছিল বলো তো? চোখ দুটো নেই, আর সেই চোখের ভিতর থেকে কাঁচা টাটকা রক্ত বেরিয়ে পড়ছে, আর আমায় বলছে যে কিরে তুই এখানে এসেছিস, দেবো নাকি তোর ঘাটটাকে মটকে। এই বলো কি হে? এই এ তো দেখছি ভারী দুশ্চিন্তার কারণ হলো। এই এইভাবে গ্রামের মানুষ থাকবে কি করে? আমরা কেউ বাঁচবো না হে, ওর হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না, সবাই মরবো। এই দাঁড়াও দাঁড়াও, এত ভয় আর আতঙ্ক ছড়িও না। আগে তো ও কেন সবাইকে ভয় দেখাচ্ছে তার কারণটা জানতে হবে। তোমার আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই, ওইসব জানতে যাচ্ছ? তবে কিছু তো একটা উপায় বের করতেই হবে। যত রহস্য লুকিয়ে আছে ওই বাঁশ বাগানটায়, বুঝলে?
কই রে দীপু, বাইরে আয়, বেলা যে অনেক হলো, স্কুল যাবি না নাকি?
না, আমি স্কুল যাব না। না
না মানেটা কি? স্কুল না গেলে কি করে হবে? পড়াশোনা কি করে শিখবি?
না, আমি যাব না, আমি কোথাও যাব না।
কি হয়েছে দীপু, তুই ঘর থেকেও বেরোচ্ছিস না, বেশি কথাও বলছিস না, কি হয়েছে বাবা বল না। ই বাবা, তোর গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। কি রে, কি করে হলো রে এইরকম? আমি এখন কি যে করি তোকে নিয়ে।
আমি জানি না, আমি জানি না এরকম কি করে হলো। আমার কিছু ভালো লাগছে না। তো তুমি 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 যাবে কি এখান থেকে?
বল দীপু, না হলে কিন্তু খুব মার খাবি, বল বলছি।
মা, কাল রাতে।
কি হয়েছে কাল রাতে? নিশ্চয়ই ওই বাঁশতলার ডোবাটায় গিয়েছিলি মাছ ধরতে।
হ্যাঁ, তোমার বারণ করা সত্ত্বেও আমি আমি গিয়েছিলাম। ওইখানে গিয়েও দেখলাম একটা একটা বীভৎস চেহারার একটা লোককে।
তারপর?
তারপর দেখলাম তার চোখগুলো কানা, আর তা থেকে রক্ত ঝরে পড়ছে। আমাকে মারতে চাইছিল, আমি কোনো রকমে সেখান থেকে ছুটে পালিয়ে বেঁচে যাই।
কেন গিয়েছিলি ওখানে? বুঝতে পারছি তুই খুব ভয় পেয়ে আছিস। ভয় পাস না, আমি তোর সাথে আছি বাবা।
আমি কোথাও যাব না মা, ও ও নিশ্চয়ই আমার উপর নজর রাখছে।
না বাবা না, কিচ্ছু করবে না। তাই বলে কি তুই কোথাও বেরোবি না?
কোথাও না কোথাও দেখতে পেলে আমাকে ঠিক মেরে ফেলবে ও। আমি কোথাও যাব না মা।
আয় আমার কাছে আয়।
না, আমি স্কুলে যাব না, আমি পাঠশালায় যাব না যতদিন না ওকে কেউ বন্দি করছে।
ঠিক আছে, কোথাও যেতে হবে না।
এই আজ মনটা একটু মাংস মাংস করছে, তাছাড়া বাইরে বৃষ্টিও হচ্ছে। যাই একটু মাংস নিয়ে এসে জমিয়ে রান্না করি। আহা, যা গন্ধ বেরিয়েছে, পুরো পাড়া গন্ধে ম ম করছে। আমি যে এত ভালো রান্না শিখলাম কোথা থেকে কে জানে। বলছি, বাড়িতে কেউ আছেন? ও দাদা।
এই এখন আবার কি এলো কি জানে। হ্যাঁ, নিশ্চয়ই গন্ধ পেয়ে মাংসে ভাগ বসাতে এসেছে। যদি জিজ্ঞেস করে কি রান্না করছি তখন বলবো না হয় কিছু একটা। যাই তো আগে, এত কিছু ভেবে লাভ নেই। হ্যাঁ বলুন।
আজ রাতটা এখানে একটু থাকতে দেবেন?
কেন বলুন তো? আমি তো আপনাকে চিনি না, জানিও না, থাকতে দেবো কেন?
খুব বিপদে পড়েছি, এই বৃষ্টির রাতে কোথায় যাই বলুন তো? এই একটু থাকতে দিন আজকের রাতটা।
ঠিক আছে ঠিক আছে, যত সব উটকো ঝামেলা এসেছে এ মাংসে ভাগ বসাতে। তো আসুন আসুন, তাহলে রাতের খাবারটা একসাথেই খাওয়া যাক।
আজ এই বৃষ্টির দিনে এ একটু মাংস হলে জমে যায় আর কি।
আমার বাড়িতে আজকে মাংসই হয়েছে, চলুন আপনাকে খেতে দিয়ে দিই।
মাংস তো খাবো বটেই, তবে রান্না করা মাংস নয়, তোর কাঁচা মাংস।
ও ও মাগো, এই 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 বাটিতে এগুলো কি? আর আপনার কথাগুলো তো সুবিধে ঠেকছে না যে। এই কে আপনি?
দেখ বেটা তবে আমি কে।
এই এই এ তো সেই এ তো সেই কানা ভূতটা। তখন মহেশের কথা বিশ্বাস হচ্ছিল না ঠিকই, এখন দেখছি এটা নিজের চোখের সামনে। এ আমাকে খেয়ে ফেলবে। এই বাঁচাও বাঁচাও!
তারপর ওকে দেখে দীনেশ ওখানেই অজ্ঞান হয়ে যায়। আরে নীলিমা যে, তুমি এই পথে কোথায় যাচ্ছ?
দাঁড়ান দাদা, আপনার সাথে কথা আছে।
বলো না কি কথা?
আমার ছেলে দীপু কাল বাঁশবাগানে ওই ডোবায় মাছ ধরতে গিয়ে একটা কানা ভূতের কবলে পড়েছিল। সে কোনো রকমে ছুটে বাড়ি চলে আসে, না হলে ও ওকে ওখানেই মেরে ফেলতো।
বলো কি নীলিমা,
দীপুর সাথেও ঠিক একই ঘটনা ঘটেছে, আর আপনার সাথেও।
আমার সাথেও তো ঠিক একই ঘটনা ঘটেছে। আমিও ওই রাস্তা দিয়ে কাজ থেকে বাড়ি ফিরছিলাম, ওই বেটাই আমাকে মেরে ফেলবে বলে তেড়ে আসছিল। হ্যাঁ, আমিও তো কোনো রকমে বেঁচে ফিরে এসেছি। এই দাঁড়াও, আমি একবার দীপুর সাথে কথা বলবো।
চলুন তাহলে আমাদের বাড়িতে।
এই দীপু, এই কি হয়েছে তোমার? তুমি এত অসুস্থ হয়ে পড়লে কেন? দীপু আগের রাতের সমস্ত ঘটনা মহেশকে বলে দেয়। নীলিমা তার কথা যত শুনছে তত যেন অবাক হয়ে যাচ্ছে আর কাঁপছে।
থাক থাক, আর বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ থাক, আর বলতে হবে না, আমি সব বুঝে গিয়েছি। তুমি খুব সাবধানে থেকো।
কিরে দীনেশ, তুই আমার এই পুরনো বাড়িতে এই তন্ত্র সাধনার জায়গায় চলে এলি কেন? খুব বিপদে পড়ে এসেছি, তাই আর ধৈর্য রাখতে পারলাম না। বল কি হয়েছে?
কাল রাতে একটা উদাস্ত লোক আমার কাছে এসেছিল আশ্রয় নেবার জন্য। তাতে কি হয়েছে? তবে ও কোনো সাধারণ লোক ছিল না, ও হচ্ছে আমাদের গাঁয়ের বাঁশবাগানের ভূত। ও নানান জনকে নানান রকম ভাবে ভয় দেখাচ্ছে। খুব অতিষ্ঠ হয়ে যাচ্ছি আমরা। হুম, তারপর? আর আবার রান্না করা মাংসের বাটিতে দেখি দুখানা চোখ পড়ে আছে। ভাবলেই আমার তো রক্ত হিম হয়ে যাচ্ছে। এই আচ্ছা, ওকে কি কোনোভাবে বন্দি করা যায় না? হ্যাঁ, সে তো নিশ্চয়ই। ভূত যখন আছে তখন তাকে শাস্তি দেবারও অনেক ব্যবস্থা আছে। তোদের গ্রামে একটা ভৌতিক কাণ্ড কারখানা শুরু হয়েছে, এটা এত সহজে মেটবার নয়। আমি তন্ত্র সাধনা করে এর উপায় বের করব, তবে তার সাথে আমাকে আগে কথা বলতে হবে। ও কি করে মারা গিয়েছিল সেটাই আগে খুঁজে বের করতে হবে। এই আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কি করতে হবে বলো? আচ্ছা, তোদের গাঁয়ের লোকজন ওর সাথে কিছু করেনি তো আগে? তাই হয়তো ভূত হয়ে তার প্রতিশোধ নিচ্ছে। এই যে জানি না গুরুদেব, আপনি তাহলে এই সমস্ত ঘটনার আসল সূত্র খুঁজে বের করুন। ঠিক আছে, তুই এখন বাড়ি চলে যা, আমি যাব ওই বাঁশতলার দিকে, তারপর সমস্ত ব্যবস্থা হবে।
দেখি দীপু, গাখানা হাত দিয়ে জ্বরটা আছে কি নেই?
হ্যাঁ দেখো।
না না নেই, অনেকটাই কমে গেছে। আর দেখ আজ বাইরে কি ঝড় বৃষ্টি হচ্ছে। চল আর বাইরে বসে থাকতে হবে না, ঘরের ভিতর আলোয় গিয়ে তোকে কিছু কথা বলি।
হ্যাঁ চলো মা, আমারও বাইরে বসে থাকতে ভয় ভয় করছে।
একা একা কোত্থাও বেরোবি না, আমাকে না বলে কোত্থাও যাবি না, আর ওইদিকে তো একদমই নয়। দেখলি তো কি হলো আমার কথা না শুনে।
তোর ছেলেকে আমি কিছুতেই ছাড়ব না। একবার ধরতে পারিনি তো কি হয়েছে, ওকে তো আমি নিয়েই যাব। তুই তোর ছেলেকে কিভাবে আটকে রাখবি কিচ্ছু করতে পারবি না তুই। তুই তোর ছেলেকে কিভাবে আটকে রাখবি, কিছুই করতে পারবি না।
কে কে ওখানে জানলার পাশে? কে কে বলল কথাটা?
তুই তোর ছেলেকে নিজের কাছে আটকে রাখতে পারবি না।
তুমি তুমি এখানে কি করছো? কি চাই তোমার এখানে?
তোর ছেলেকে, এত ছোট্ট ছেলে দেখে আমার খুব লোভ হচ্ছে, ওকে দেখে লাল ঝরছে আমার। দেখ দেখ।
মা, মা গো, ও ওই দেখো, ও এখানেও চলে এসেছে। ও আমাকে ছাড়বে না মা।
সেই জন্য তো তোকে বারবার বলছি একা কোথাও যাবি না, যখন যাবি আমার সাথে যাবি। এই, তুমি যাবে এখান থেকে?
তোর ছেলেকে কখনো যদি একা পাই তাহলে ওকে শেষ করেই দেব। এখন না হয় আমি চলে যাচ্ছি, তবে আবার আমি আসবো, দেখে নিস।
কে জানি বেটা কোথায় বসে আছে এখন। এখানে এসেছি যখন তখন তো আমার নিশ্চয়ই কোনো ক্ষতি করতে আসবেই, তখন তার দেখা পাবো।
কিরে, আমার কথাই ভাবছিস না কি রে, যে কখন আমার দেখা পাবি?
হ্যাঁ, তা দেখছি ভাবতে না ভাবতেই তো এসে হাজির হয়ে গেলি রে। তোর কথাই ভাবছিলাম, তোর কাছ থেকে তো অনেক কিছু জানবার আছে, তাই খুঁজছিলাম তোকে।
আমার কাছ থেকে তোর আবার কি জানার আছে?
তুই কে? তুই এই গাঁয়ে কি করছিস?
আমি এই গায়ের শেষের দিকে একটা কুড়েতে একাই থাকতাম। সবাই গ্রামে রটিয়ে দিল আমি নাকি ছেলে চুরি করি আর এইখানে বন্দি করে রেখেছি।
তারপর? আচ্ছা, তুই এই গ্রামের মানুষগুলোকে ভয় দেখাচ্ছিস কেন? আর মেরেই বা ফেলতে চাস কেন, সেটা আমায় একটু বল।
কেন মারবো না? বেশ করবো, মারবো। এক যুগ আগে একবার গ্রাম থেকে একটা ছেলে উধাও হয়ে গিয়েছিল। সবাই বলেছিল আমি নাকি সেই ছেলেকে চুরি করেছি, কিন্তু সেটা মিথ্যে কথা। আমি সেই ছেলেটাকে চুরি করিনি।
তারপর তারপর কি হলো? এই গ্রামের লোক কি করলো তোর সাথে?
আমার কোনো কথাই তারা শুনল না। তারা ছেলেটাকে না খুঁজেই আমাকে ধরে নিয়ে গিয়ে আমার চোখ দুটো কানা করে দিল। তারপর এই বাঁশ বাগানে নিয়ে এসে আমাকে খুন করে। তারপর যেই জিজ্ঞাসা করত তারা সবাই বলে বেড়াতো আমি নাকি ছেলে চুরি করি, তাই আমার চোখ দুটো কানা করে দিয়েছে, আমাকে পিটিয়ে মেরে ফেলেছে। কিন্তু সেই দিনের জন্য আমি কোনোভাবে দোষী ছিলাম না, আমি কিচ্ছু করিনি, আমি নির্দোষ। তবুও তারা আমায় নির্মমভাবে মেরে ফেলল।
একদম ঠিক করেনি তোর সাথে, খুব অন্যায় হয়েছে।
তাই তো তারপর থেকে আমি এই বাঁশ বাগানে ঘুরে বেড়াই প্রতিশোধ নেব বলে। আমার সাথে তারা খুব অন্যায় করেছে। আমি বড় মানুষদেরও ছাড়বো না, আর বাচ্চাদের কেউ না, সবাইকে মারবো, সবাইকে।
নীলিমা, বাড়ি আছো?
হ্যাঁ, কে?
আমি রামগোপাল। গ্রামে কি চলছে সেটা তুমি খবর পেয়েছো তো?
ও কাকা, তুমি? এসো এসো, ভিতরে এসো, কিছু বলবে?
বুঝলে নীলিমা, আমিও তোমাকে সাবধান করতে এলাম, কারণ যে বেরিয়েছে তার উদ্দেশ্য হচ্ছে বেশি ছোট বাচ্চা ছেলেদের মারা। সেই ছেলেগুলোকে ধরবে আর মেরে ফেলবে। সে ছিল একটা ছেলে ধরা, তাকে কেউ বা কারা খুন করেছিল, তাই সে এখন এইখানে এসেছে তার মৃত্যুর প্রতিশোধ নিতে। তুমিও তোমার ছেলেকে সাবধানে রেখো।
হ্যাঁ পেয়েছি, আমাদের দীপুর সাথেও তো ঘটেছিল। ও কোনো রকমে দৌড়ে দৌড়ে বাড়ি চলে এসেছে। তার পরের দিন থেকেই ওর ধুম জ্বর, কিছুতেই বাইরে বের হচ্ছে না।
হ্যাঁ, আমি আজ আসার সময় সে আমার সামনে চলে এসেছিল। তাকে একটু ছেঁকে ধরতেই সে বেটা সব কিছু গড় গড় করে বলে দিল।
বলেন কি কাকা, এবার তো দেখছি ছেলেপুলেদের বাইরে বের করা দায় হয়ে গেল।
ওই তো সব বললো আমায়, না হলে আমি কি করে জানতে পারতাম বলো?
ভাগ্যিস আপনি আমাকে সাবধান করতে এলেন, না হলে আমি এত কিছু জানতেই পারতাম না।
হ্যাঁ দাদু ভাই, তুমি মায়ের কথা শুনে চলবে। আমরা আগে কিছু একটা ব্যবস্থা করি, তারপর তুমি তোমার ইচ্ছে মতন যেখানে খুশি যেও।
ঠিক আছে, আমি আমি তোমাদের কথা মতোই শুনে চলবো।
চলো দিনেশ, এবার ওই ভূতটার সময় এসেছে এখান থেকে চলে যাবার। কি করবেন আপনি? চলোই না, দেখবে যজ্ঞ করে কিভাবে ওকে তাড়াবো। অং হিং ট্রিং ছট, চলে আয় ঝটপট।
এই কে রে, আবার আমাকে এখানে বিরক্ত করতে এসেছিস? একবার ছেড়ে দিয়েছি, এবার কিন্তু তোদের চোখ উপড়ে নেব।
বিরক্ত নয় রে, তোকে তাড়াতে এসেছি।
তবে রে, এবার তোদের কি অবস্থা করি দেখ। আমাকে তাড়াবি তোরা? আমি আমার মৃত্যুর প্রতিশোধ না নিয়ে এখান থেকে নড়বই না।
অং হিং ট্রিং ছট, অং হিং ট্রিং ছট, অং হিং ট্রিং ছট।
চলে আয় চটপট।
বাপরে, জ্বলে গেল রে, কি করলি তোরা?
বল আগে, তুই এখান থেকে চলে যাবি সারা জীবনের মতন, আর কোনো গ্রামের কোনো বুড়ো বাচ্চা কাউকে বিরক্ত করবি না, তাহলে তোকে ছেড়ে দেব, না হলে আবার দেব এক মুঠো সর্ষে ছুঁড়ে।
কিছুতেই যাব না, যাব না, আমি কিছুতেই যাব না। তোরা যা খুশি কর, আমি যাব না।
যা বলছি এখান থেকে, আর যাবার সময় ওই তাল গাছটা ভেঙে দিয়ে যাবি।
আমি যাব না, আমি যাব না।
তবে তুই সারা জীবনের মতন এই ডোবাতেই বন্দি হয়ে থাক, তোর আর মুক্তি পাওয়া হলো না। এই বলে তাকে ডোবার জলে বন্দি করে দেয় রামগোপাল। তার পরের দিন রামগোপাল গ্রামবাসীদের বলে দেয়, শোনো গ্রামবাসীরা, তোমরা ওই ডোবার জল কোনোদিনও ব্যবহার করবে না, আর কেউ নামবারও চেষ্টা করবে না। ওই পুকুরের জলকে আমি মন্ত্র দিয়ে বেঁধে রেখেছি, যেই ব্যবহার করবে তখনই সেই ভূত তার খুনের প্রতিশোধ নেবার জন্য ওখান থেকে বেরিয়ে এসে তাকেই মেরে ফেলবে। এই বলে রামগোপাল সেখান থেকে চলে গেল। গ্রামে ভূতের উপদ্রব আর দেখা গেল না।